প্রিয় দর্শক, জরুরি চিকিৎসা সেবা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। প্রিয় দর্শক, সহবাস বা যৌন সঙ্গম নিয়ে আমাদের মনে অনেক ধরনের প্রশ্ন রয়েছে। এই বিষয়গুলো সংবেদনশীল মনে করে অনেকেই এই কোশ্চেনগুলো বা প্রশ্নগুলো করতে সংকোচ বোধ করেন, যার ফলে এই প্রশ্নগুলো আপনাদের মনেই থেকে যায়। সহবাস সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা আজকে কথা বলবো সন্তান ধারণের জন্য প্রতিদিন আপনি কতবার সহবাস করবেন বা সন্তান ধারণের জন্য প্রতিদিন সহবাস করতে হবে, এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রিয় দর্শক, সহবাস ও জন্মবিরতিকরণ পদ্ধতি সম্পর্কিত অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যেমন সহবাসের স্বাভাবিক সময় কত মিনিট, কখন সহবাস করলে বাচ্চা হয়, মাসিকের কতদিন পর সহবাস করলে বেবি কনসেপ্ট হবে, বেস্ট জন্মবিরতিকরণ পদ্ধতি কোনটি, ইমার্জেন্সি পিল ইত্যাদি। ভিডিওগুলোর লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। চলুন যাওয়া যাক ভিডিওর মূল অংশে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও পেতে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সন্তান ধারণের জন্য প্রতিদিনই সহবাস করতে হবে? অনেকেরই ধারণা বাচ্চা চাইলে প্রতিদিন যৌন মিলন বা সহবাস করা জরুরি, তা না হলে সন্তান ধারণের সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। চলুন দেখে নেই বিজ্ঞান কি বলে। একটি গবেষণায় দেখা গিয়েছে, যেসব দম্পতি প্রতিদিন সহবাস করে তাদের বেবি কনসেপ্ট হওয়ার সম্ভাবনা 37% থাকে। যেসব দম্পতি একদিন পর একদিন সহবাস করে তাদের সফলতা বা সন্তান ধারণের সম্ভাবনা 33%। গবেষণায় আরও দেখা গিয়েছে, যারা সপ্তাহে একবার সহবাস করে তাদের সন্তান ধারণের সম্ভাবনা মাত্র 15%। অর্থাৎ ঘন ঘন যৌন মিলনে সফলতা বাড়ে এবং প্রতিদিন বা একদিন পর একদিন চেষ্টা করলে সর্বোচ্চ সম্ভাবনা থাকে। তবে এই সময়ে একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে সহবাসের সঠিক সময় কোনটি, অর্থাৎ মাসিকের কতদিন পরে সহবাস করলে বেবি কনসেপ্ট হবে। এই সম্পর্কে একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাই আপনারা যদি নিয়ম অনুযায়ী প্রতিদিন বা একদিন পর একদিন সঠিক সময়ে সহবাস করেন তাহলে অবশ্যই বেবি কনসেপ্ট হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।